আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আমরা পূর্বের ক্লাসে Number System বা সংখ্যা পদ্ধতির বেসিক টার্মিনোলজি নিয়ে কথা বলেছিলাম। এখন আমরা নাম্বার সিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ দেখব। আর গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে Prime Numbers বা মৌলিক সংখ্যা এবং কো প্রাইম নাম্বারস বা সহমৌলিক সংখ্যা। প্রথমে মৌলিক সংখ্যার প্রাথমিক আলোচনা করা হবে এবং শেষে উদাহরণ দেওয়া হবে। মৌলিক সংখ্যার আলোচনার পূর্বে অঙ্ক এবং সংখ্যা সম্পর্কে একটু জেনে নিই। অঙ্ক বলতে কি বোঝায়? অঙ্ক বলতে বোঝায় 0 থেকে 9 পর্যন্ত এই 10টি চিহ্নকে অঙ্ক বলে। আর সংখ্যা কি? সংখ্যা বিভিন্ন রকম হতে পারে। এক অঙ্কের সংখ্যা 0 থেকে 9, এটাও অঙ্ক বলা যায় এবং সংখ্যা বলা যায়। দুই অঙ্কের সংখ্যা 10 থেকে 99, তিন অঙ্কের সংখ্যা 100 থেকে 999, চার অঙ্কের সংখ্যা 1000 থেকে 9999। এবার আসি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বলতে কি বোঝায়? মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেগুলো মৌলিক সংখ্যা। যেমন 2, 3, 5, 7, 11, 13। যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেমন 4কে 2 দিয়ে ভাগ করা যাবে, 6কে 3 দিয়ে বা 2 দিয়ে ভাগ করা যাবে, 10কে 5 দিয়ে ভাগ করা যাবে এবং 2 দিয়ে ভাগ করা যাবে। যদি ভাগ করা যায় তাহলে সেটি হবে যৌগিক সংখ্যা। এখন আমরা দেখব যে জোড় মৌলিক সংখ্যা কয়টি? জোড় মৌলিক সংখ্যা হচ্ছে একটি, সেটি কি? সেটি 2। যে সকল সংখ্যার একক স্থানে 1, 3, 7, 9 বিদ্যমান। আমি আবার বলছি, যে সকল সংখ্যার একক স্থানে 1, 3, 7, 9 বিদ্যমান তা মৌলিক সংখ্যা হতে পারে, সেটি আমরা প্রাথমিকভাবে ধরে নেব। এবার আমরা দেখব 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কয়টি। প্রথমে আমরা দেখি 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 4টি। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি। 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 4টি। তারপর 20 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 2টি। 30 থেকে 40 মৌলিক সংখ্যা রয়েছে 2টি। 40 থেকে 50 মৌলিক সংখ্যা রয়েছে 3টি। 50 থেকে 60 মৌলিক সংখ্যা রয়েছে 2টি। 60 থেকে 70 মৌলিক সংখ্যা রয়েছে 2টি।
70 থেকে 80 মৌলিক সংখ্যা রয়েছে 3টি, 80 থেকে 90 মৌলিক সংখ্যা রয়েছে 2টি, 90 থেকে 100 মৌলিক সংখ্যা রয়েছে 1টি। তাহলে আমরা পেলাম 1 থেকে 10 পর্যন্ত 4টি, 10 থেকে 20 4টি, 20 থেকে 30 2টি, 30 থেকে 40 2টি, 40 থেকে 50 3টি, 50 থেকে 60 2টি, 60 থেকে 70 2টি, 70 থেকে 80 3টি, 80 থেকে 90 2টি, 90 থেকে 100 1টি। তাহলে আমরা জানতে পারলাম মৌলিক সংখ্যার ক্ষেত্রে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা 25টি, 102 থেকে 200 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা 21টি, 201 থেকে 300 পর্যন্ত মৌলিক সংখ্যা 15টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা এর যে সংখ্যাগুলো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের মাথায় রাখতে হবে যে 1 থেকে 10 4, 10 থেকে 20 4টি, 20 থেকে 30 মধ্যে রয়েছে মৌলিক সংখ্যা 2টি, 30 থেকে 40-এর ভিতরে 2টি। এভাবে এই সংখ্যাগুলো মনে রাখতে হবে। 4 4 2 2 3 2 2 3 2 1, মোট 25টি মৌলিক সংখ্যা। এখন আমরা উদাহরণ দেখব। প্রশ্ন, আমরা প্রথম 1 নম্বর প্রশ্নটা দেখি। 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? দশম বিসিএস পরীক্ষায় এসেছিল। এক্ষেত্রে আমরা মৌলিক সংখ্যা বের করব যে 1 থেকে 30 পর্যন্ত। তো 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে হলে আমাদের প্রথমে যে সংখ্যাটি আমরা বলেছিলাম 4 4 2 2 3 2 2 3 2 1, এই সংখ্যাটি আমরা লিখে নিব। এখন আমরা দেখব যে 1 থেকে 10 পর্যন্ত 4, 10 থেকে 20 পর্যন্ত 4, 20 থেকে 30 পর্যন্ত 2। তাহলে এই তিনটি যোগ করলে 4 আর 4 8, 8 আর 2 10, তাহলে মৌলিক সংখ্যা কয়টি? 10টি। এই ঘ নম্বর হবে এখানে উত্তর। 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে জোড় মৌলিক সংখ্যা কয়টি? এই প্রশ্নটি এসেছিল নির্বাচন কমিশন সচিবালয় 2004 সালে। তো অপশনে দেওয়া আছে 3, 2, 1, কোনোটি নয়। আমরা বলেছিলাম পূর্বে যে জোড় মৌলিক সংখ্যা একটি, সেটি হচ্ছে 2। তাহলে এখানে উত্তর হবে ঘ। 3 নম্বর প্রশ্ন, 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি?
এক নম্বর প্রশ্নে ছিল যে 1 হতে 30 পর্যন্ত, এখানে পর্যন্ত উল্লেখ আছে, আর এখানে বলা হচ্ছে যে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। যদি মধ্যে উল্লেখ থাকে তাহলে 2 এবং 32 বাদ পড়বে আর বাকিগুলো হিসেব করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা সংখ্যাটা আগে লিখে নিব 4 4 2 2 3 2 2 3 2 1। তাহলে আমরা সংখ্যাটি লিখে নিলাম। এখন আমরা জানি যে 1 থেকে 10 4, 10 থেকে 20 4, 20 থেকে 30 2। তাহলে আমরা এখানে সংখ্যা কয়টি? 4 আর 4 8, 8 আর 2 10। কিন্তু প্রথমে 2 বলাতে 2 এবং 32, 2 বলাতে একটা বাদ পড়বে। তাহলে এখানে আর 4টি থাকছে না, থাকবে কয়টি? 3টি। 3 4 2, তাহলে থাকছে 3 4 2, 3 আর 4 7, 7 আর 2 9। এবং এখানে দেখেন আমরা 30 পর্যন্ত বলেছিলাম, মানে এই যে এখানে 1 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, কিন্তু এখানে বলা হচ্ছে যে 32, তার মানে 30-এর পরেও আরও একটি সংখ্যা আছে, সেটি হচ্ছে 31। তাহলে কত হবে এখানে? 3 4 2, 3 আর 4 7, 7 আর 2 9, 9 আর ওই যে 31, 1 মিলিয়ে 10, তাহলে উত্তর হবে এখানে 10টি। 4 নম্বর কোশ্চেন, 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? 27তম বিসিএস পরীক্ষায় এসেছিল। তাহলে যেহেতু অন্তর চাইছে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম হচ্ছে 60, 60-এর কাছাকাছি সংখ্যা কোনটি মৌলিক? 61। 61 হচ্ছে 60-এর কাছাকাছি মৌলিক সংখ্যা। আর 80 এর কাছাকাছি মৌলিক সংখ্যা কত হবে? 80 এর কাছাকাছি মৌলিক সংখ্যা হবে 79। তাহলে আমরা বিয়োগ করে দিলে অন্তর বের হবে। 9 থেকে 1 বিয়োগ দিলে আমরা পাবো 8, 7 থেকে 6 বিয়োগ দিলে আমরা পাবো 1, তাহলে উত্তর হচ্ছে 18। 5 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা? 30তম বিসিএস পরীক্ষা এসেছিল। তাহলে মৌলিক সংখ্যা বের করতে হলে আমাদেরকে মৌলিক সংখ্যা 2, 3, 5, 7 এবং 11 দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ করতে হবে। যদি সংখ্যাগুলোকে ভাগ করা যায় তাহলে সেটি মৌলিক সংখ্যা হবে না। প্রথমে আমরা যেটি করব সেটি হচ্ছে 3 দ্বারা আমরা ভাগ করব। 3 দ্বারা ভাগ করতে হলে আমাদের যেটি করতে হবে, সংখ্যার অঙ্কগুলোকে যোগ করতে হবে। 9 আর 1 10, 10কে 3 দ্বারা ভাগ যায় না, 8 আর 7 15, 15কে 3 দ্বারা ভাগ যায়, সুতরাং এটি হবে না, এটি বাদ।
6 আর 3 9, 9কে 3 দ্বারা ভাগ যায়, সুতরাং এটি হবে না, এটি মৌলিক সংখ্যা হবে না, যেহেতু 3 দ্বারা ভাগ গিয়েছে। বাকি আছে আমাদের 59 এবং 91। এবার আমরা দেখব যে 91 এবং 59কে কত দ্বারা ভাগ যায়। 2 দ্বারা ভাগ যাবে না, কারণ এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যাকে 2 দ্বারা ভাগ যায় না। 7 দ্বারা ভাগ যায় কিনা, 7 দ্বারা, এই যে এখানে 91, 91কে 7 দ্বারা ভাগ যায় কিনা সেটা আমরা টেস্ট করব। 91কে 7 দ্বারা ভাগ যায়, কারণ একে আমরা যদি 9-এর নিচে যদি ডবল করি 2 হবে, তাহলে 9 থেকে 2 গেলে বিয়োগ করলে তাহলে আমরা পাবো 7, 7কে 7 দিয়ে ভাগ করা যায়, সুতরাং 91কে 7 দ্বারা ভাগ করা যাচ্ছে, সুতরাং 91 মৌলিক সংখ্যা হবে না। অতএব মৌলিক সংখ্যা হচ্ছে কোনটা? 59। এবার 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? 38তম বিসিএস পরীক্ষা এসেছে। তো এই অঙ্কটি সমাধান করতে হলে প্রথমে আমরা 2, 3, 5, 7, 11 দ্বারা সংখ্যাগুলোকে ভাগ করব। ভাগ করার ফলে যে সংখ্যাটি 2, 3, 5, 7, 11 দ্বারা ভাগ যাবে সেটি মৌলিক সংখ্যা নয়। তাহলে প্রথমে 2 দ্বারা টেস্ট করি আমরা। 2 দ্বারা যদি আমরা টেস্ট করি তাহলে 2 দ্বারা ভাগ করতে হলে সংখ্যাগুলো অবশ্যই জোড় সংখ্যা হতে হবে। অতএব অপশনের একটি সংখ্যা জোড় সংখ্যা নয়, তাই আমরা এই সংখ্যাগুলোকে 2 দ্বারা ভাগ করতে পারছি না। 3 দ্বারা ভাগ, 3 দ্বারা ভাগ করতে হলে সংখ্যাগুলোর অঙ্কগুলোকে যোগ করে যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটি 3 দ্বারা ভাগ যাবে। এখন এখানে 2, 6, 3কে যোগ করলে 3 দ্বারা ভাগ যাচ্ছে না, এটিকেও যাচ্ছে না যোগ করলে, এটিকেও যোগ করলে যাচ্ছে না, এটিকেও যোগ করলে যাচ্ছে না। 5 দ্বারা যায় কিনা, 5 দ্বারা ভাগ করতে হলে সংখ্যার শেষে 0 অথবা 5 থাকতে হবে, তাহলে 5 দ্বারা ভাগ যাবে। যেহেতু এখানে 0 এবং 5 নেই অপশনে, সুতরাং এগুলো 5 দ্বারা ভাগ যাবে না। 7 দ্বারা এবং 11 দ্বারা, 7 এবং 11, 7 এবং 11 টেস্ট করতে হলে আমাদের প্রথমে 11 দ্বারা টেস্ট করে নেব। 11 দ্বারা টেস্ট করলে আমাদের খুবই সহজ হবে। 11 দ্বারা টেস্ট করতে হলে অপশনগুলো টেস্ট করতে হবে। 11 দ্বারা ভাগ যায় কিনা এটা যদি আমরা পরীক্ষা করি তাহলে যেমন 253, এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, মানে এটা হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় অঙ্ক, এটা বিজোড় অঙ্ক, আর এটা হচ্ছে জোড়। তাহলে বিজোড় অঙ্কগুলো যোগ করতে হবে, যোগ করে জোড় অঙ্ক থেকে জোড় অঙ্কগুলো যোগ করতে হবে, যোগ করে বিয়োগ করে দিলেই যদি 0 অথবা 11 আসে তাহলে সেটি 11 দ্বারা ভাগ যাবে। সুতরাং আমরা যদি এটা দেখি, 3 আর 2 5, 5 থেকে 5 বিয়োগ দিলে আর আমরা পাচ্ছি 0, অতএব এটি 11 দ্বারা ভাগ যাবে। সুতরাং আমরা অপশন থেকে বুঝতে পারলাম যে ঘ একমাত্র কেবল ঘ হচ্ছে 11 দ্বারা ভাগ যাবে, অতএব উত্তর হবে ঘ। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? উত্তর হবে ঘ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা? প্রাথমিক পরীক্ষা 2015 সালে এসেছিল। তাহলে এক্ষেত্রে যেটি করব আমরা 2 3, প্রথমে এই 2 এবং 3 দ্বারা আমরা 2 অথবা 3 দ্বারা আমরা এই সংখ্যাগুলোকে ভাগ করার চেষ্টা করব। যদি ভাগ না যায় তাহলে সেটি হবে মৌলিক সংখ্যা। আর এক্ষেত্রে যেমন আমরা 72কে 2 দ্বারা ভাগ যাচ্ছে, 8 7 15, 15কে 3 দ্বারা ভাগ যাবে, 6 3 9, 9কে 3 দ্বারা ভাগ যাবে। অতএব এই 72 আর 87 এবং 63 একটিও মৌলিক সংখ্যা নয়, অতএব উত্তর হবে কোনোটি নয়।